এই তোমরা এখান থেকে সবাই মহিলারা দেখে না, যাও তোমরা দেখতে যাও, মা বোনরা দেখে না, তোমরা আরো যাও, আরো যাও। এই সাইড, এই সাইড ক্লিয়ার করো, ক্লিয়ার করো, একদম ওদিকে যাও। প্রিয় আজকের এই মা বোনদের সমাবেশের সম্মানিত সভাপতি জনাব ফারুক সাহেব, এখানে উপস্থিত আছেন নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সহ নোয়াখালী জেলার সম্মানিত নেতৃবৃন্দ, বেগমগঞ্জ চৌমুহনী পৌরসভার নেতৃবৃন্দ, রাজগঞ্জ ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় মা বোনের আপনি একটু বসেন, হ্যাঁ একটু ধৈর্য ধরেন, আমরা এখনই আমাদের বক্তব্য প্রায় শেষ পর্যায়ে। প্রিয় মা বোনেরা, এই অনেকক্ষণ ধরে আপনারা এখানে এসেছেন, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা এখানে অনেক প্রায় দুই হাজারের কাছাকাছি মা বোনরা আজকে এখানে উপস্থিত হয়েছে। রাজগঞ্জ ইউনিয়নের একটি ঐতিহ্য আছে। এই রাজগঞ্জ ইউনিয়নে আমি যখন নির্বাচন করেছি দুই হাজার আট সালে মইন উ আহমেদের ভাই জাবেদের বিরুদ্ধে যখন আমি ভোট করে এই রাজগঞ্জ ইউনিয়ন আমাকে সর্বোচ্চ ভোট দিয়েছেন। আপনার মা বোনরা ভোট দিয়ে আমাকে সাড়ে সাত হাজারের অধিক ভোটে আমি ইউনিয়ন থেকে নির্বাচিত হয়েছি। তাই আমি এই রাজগঞ্জ ইউনিয়নের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের কারণে সেদিন মইন উ আহমেদ সেনাপ্রধান থাকার পরেও তার ভাইকে আমি আটান্ন হাজার ভোটের ব্যবধানে পরাজিত করতে পেরেছিলাম। তার সবচেয়ে বেশি অবদান হলো এই রাজগঞ্জের মা বোনদের, রাজগঞ্জবাসী। তাই আজকেও আমি আবার আশা করি আজকে আপনারা বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক রহমানের প্রতীক ধানের শীষকে ভোট দিয়ে আপনারা ধানের শীষের বিজয় ধরে রাখবেন। এই রাজগঞ্জবাসী মা বোনরাই হচ্ছেন, এই তোমরা এই রাজগঞ্জের মা বোনরাই হচ্ছেন এই ভোটের চালিকা শক্তি।
তাই আমি আমার বক্তব্য আজকে বেশি দীর্ঘায়িত করব না। একটি রাজনৈতিক দল আজকে বাংলাদেশে আপনাদেরকে ভুল বুঝাচ্ছেন, ঘরে ঘরে আসছেন, বলছেন যে অমুক প্রতীকে ভোট দিলে আপনারা বেহেশতে যাবেন। আল্লাহর রসুলও বলতে পারে নাই কে বেহেশতে যাবে। উনি বলেছেন আমি সুপারিশ করব, আর আল্লাহ নিজে কোরআনে বলেছেন মাত্র দশজন মহিলা বেহেশতে যাবেন, এটা আল্লাহ নিজেই বলেছেন। ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়ার সাথে বিশ্বাসঘাতকতা করে শেখ হাসিনার সাথে ঐক্য করে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, তাহলে শেখ হাসিনা পঞ্চাশ বছরও বাংলাদেশে ক্ষমতা আসতে পারত না। তাই আজকে আমরা বলতে চাই, এদের কথায় আপনারা কান দেবেন না। আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মহান স্বাধীনতার ঘোষক, এদেশের সর্বশ্রেষ্ঠ নায়ক হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আজকে বাংলাদেশের মা বোনদের যে উন্নতি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যদি মুসলিম বিশ্বের এই শ্রমবাজারটি যদি সৃষ্টি না করতেন, ওনার নেতৃত্বের প্রতি আস্থা ছিল সৌদি আরব সহ চল্লিশটি মুসলিম দেশ আমাদের দেশের মানুষের চাকরি করার, ব্যবসা বাণিজ্য করার সুযোগ করে দিয়েছেন। দেড় কোটি মানুষ আজকে মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন। আপনাদের অনেকেই স্বামী ছেলে আজকে মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন। এর সুযোগটি সৃষ্টি করে দিয়েছেন একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, অন্য কেউ নয়। আজকে আরেকটি কথা আমি বলতে চাই, বেগম খালেদা জিয়া একানব্বই সালে ক্ষমতায় এসেছিলেন, আমি সেদিন এমপি হয়েছিলাম আপনাদের ভোটে। আজকে সেদিন বেগম খালেদা জিয়া একটি কর্মসূচি চালু করেছিলেন, সেটি হলো বিনা বেতনে মেয়েদের পড়ালেখার ব্যবস্থা করেছিলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত, ঠিক কিনা? এবং উপবৃত্তি দেওয়ার ব্যবস্থা করেছিলেন, বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করেছিলেন বিনামূল্যে। তখন আমি এমপি ছিলাম, গ্রামে আসলে পুরুষরা বলতো আপনারা তো সব কিছু মেয়েদের দিয়ে দিচ্ছেন, এই মেয়েরা বিনা বেতনে উপবৃত্তি পেয়ে ইন্টারমিডিয়েট পর্যন্ত পাশ করবে, তাদের জন্য কোথায় স্বামী পাওয়া যাবে? আমি বেগম খালেদা জিয়াকে তার প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে বললাম, গ্রামে গেলে তো মানুষ এই প্রশ্ন করে পুরুষরা। উনি তখন আমাকে বললেন বসো, চা নাস্তা খাওয়ালেন। উনি অত্যন্ত শান্তভাবে বললেন, আজকে যে মেয়েরা লেখাপড়া করছে, আট বছর সাত বছর পরে তারা মা হবে। যে পরিবারের মা শিক্ষিত, সেই পরিবারের কোনো সন্তান অশিক্ষিত থাকতে পারে না। সেই পরিবারের মেয়েরা চাকরি করবেন, ব্যবসা বাণিজ্য করবেন। সেই কারণে আমি আমার বাংলাদেশের চেহারা পাল্টিয়ে দেওয়ার জন্য, মাদের শিক্ষিত করার জন্য আমি এই কর্মসূচি গ্রহণ করেছি। তোমরা দেখবা দশ বছর বারো বছর পরে বাংলাদেশের গ্রামের চিত্র পাল্টিয়ে গেছে। আমরা ছোটবেলায় দেখতাম শ্বশুর শাশুড়ি বৌমার ঝগড়া, ননদ ভাবির ঝগড়া, আজকে সেটি আছে নাই। যেহেতু মেয়েরা সবাই শাশুড়িও শিক্ষিত, বৌমারাও শিক্ষিত, ননদও শিক্ষিত, সবাই শিক্ষিত। আজকে যে ড্রেস কাপড় চোপড় আপনাদের পরিবর্তন, এটি বেগম খালেদা জিয়ার কারণে। স্মরণ করবেন। আমি এই কথাটুকু বলে আর বলবো না, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আপনারা ধানের শীষে ভোট দেবেন কিনা একটু হাত তুলে দেখান। আপনারা ধানের শীষে ভোট দেবেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা দেশের স্বার্থে, দেশের স্বার্থে, উন্নয়নের স্বার্থে ধানের শীষে ভোট দেবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
আপনাদের এই সমাবেশ দেখে এই, এই, চুপ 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 উপস্থিত আছেন আপনাদের প্রিয় নেতা, আপনারা যাকে বারবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনারা যাকে আপনাদের আপনাদের নয়নমণি, আপনারা যাকে ভোট দিয়ে বারবার নির্বাচিত করেছেন, এই অঞ্চলের আজকে নারী সমাবেশ দেখে আমি নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমি অভিভূত, সত্যি আমি খুব বেশি অভিভূত, আবেগে আপ্লুত হয়ে গেছি। আমাদের এই এলাকার মা বোনেরা আমাদের বিএনপি করে, এটা তার প্রমাণ। অনেকক্ষণ যাবৎ আমরা শুনতেছি আপনারা সেই তিন দুইটা থেকে এখানে অপেক্ষা করতেছেন। আজকে এটাই বোঝা যায় যে আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আপনারা খালেদা জিয়ার সৈনিক। আপনারা খালেদা জিয়াকে ভুলে যাননি, তার মার্কা বিএনপিকে ভুলে যাননি। আজকে তাই আমি মনে করি আজকের এই সমাবেশ আমাদের আমাদেরকে আবেগ আপ্লুত করেছে। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জনাব বরকতুল্লাহ বুলুর সহধর্মিনী, আপনি একটু আগে যিনি বক্তব্য দিলেন আমাদের সকলের প্রিয় নেত্রী শামীমা বরকত লাকি উপস্থিত আছেন, আমাদের বেগমগঞ্জ থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বাবু কামাখ্যাচন্দ্র দাস, হারুনুর রশিদ পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব হারুনুর রশিদ হারুন উপস্থিত আছেন, আবেদ উপস্থিত আছেন, মহসিন উপস্থিত আছেন, নাজমুল করিম মান্না সহ এই ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা, আজকে আমি মনে করি আজকে কোনো রাজনৈতিক বক্তৃতা নাই, আজকে শুধু আপনাদের উদ্দেশ্যে, মা বোনদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। মা বোনরা, আপনারা জানেন আজকে সতেরো বছর আমাদের কি অবস্থা ছিল, আপনারাও ঘর থেকে বেরোতে পারেন নাই। এই ফেসিবাদী সরকার আমাদের উপর কি জুলুম করেছে, আপনারা ভোট কেন্দ্রে আসতে পারেন নাই, আপনারা ভোট দিতে পারেন নাই। এই দেশে লাইন সারিবদ্ধভাবে সেই একানব্বই সালে ছিয়ানব্বই সালে আপনারা বরকতুল্লাহ বুলুকে এই এলাকা থেকে এমপি বানিয়েছিলেন। দুই হাজার আটেও আপনারা বরকতুল্লাহ বুলুকে এই এলাকা থেকে ভোট দিয়েছেন। রাজগঞ্জের একটা ঐতিহ্য আছে, এই রাজগঞ্জের মানুষ, আমি যে সমস্ত মানুষগুলোকে দেখছি আমার পিছনে যারা দাঁড়িয়ে আছে, এই সকল যুবক এবং এই পৌর মানুষগুলো এরা বিএনপিকে ভালোবাসে, বিএনপির প্রতি তাদের আস্থা, এবং আমি মনে করি তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের মা বোন সকলেই বিএনপিকে ভালোবাসে। বিএনপি একটি আদর্শ দল। আপনাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, এই শেখ হাসিনা সাত বছর তাকে কারারুদ্ধ করে রেখেছিল। আজকে শুধু বলতে চাই, আজকে খালেদা জিয়া মুক্ত হয়েছে, আজকে তিনি আবার আপনাদের সম্মুখে এসেছে। আবার যদি আপনারা ভোট দেন, বরকতুল্লাহ বুলুর ধানের শীষে যদি ভোট দেন, সেই ভোট আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পেয়ে যাবে, আমাদের নেতা তারেক রহমান পেয়ে যাবে। মনে রাখবেন, এই দেশে আর কখনো ফ্যাসিবাদ আসবে না। যারা জুলুম করেছে আমাদের মা বোনদের উপর, যারা জুলুম করেছে তাদের এই দেশে ঠাঁই নাই, এই দেশে তারা আসতে পারবে না। আজকের এই সমাবেশ প্রমাণ করে আপনারা আরেকটি গুপ্ত সংগঠন আছে, তারা দিনের বেলায় রাতের বেলায় মানুষের বাড়িতে গিয়ে গিয়ে ভোট ভিক্ষা চায়। সাবধান, এদেরকে আমরা একাত্তর সালে দেখেছি, এরা একটা পরাজিত শক্তি। এরাও মুখে যে কথা বলে অন্তরে তাদের সেই কথা নাই। তাদের নেতাদের কথাবার্তা, আচার আচরণ আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন। তাই আমরা বলবো, তাই আমি বলবো, আমরা যদি এই দেশে আমরা একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা করতে চাই, তাহলে মা বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা কি আগামী দিনে ধানের শীষে ভোট দেবেন? যদি ভোট দিতে চান, দুই হাত তুলে, দুই হাত তুলে, দুই হাত তুলে আপনারা জানিয়ে দেন বরকতুল্লাহ বুলুকে, ইনশাল্লাহ আগামী দিনে আমাদের মা বোনেরা ধানের শীষে ভোট দেবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, বরকতুল্লাহ বুলু জিন্দাবাদ।
এসেছেন আমার ভাইরা এবং আমার চতুর্দিকে আমার সন্তানেরা, সবাইকে আমার আমার অন্তর থেকে সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা, অনেক আদর। আজকে আমরা আজকে আমরা বলতে চাই, এ কয়দিনে আমরা আপনাদের কাছে খুব কাছাকাছি আসতে পারি নাই, সেটা আপনারা জানেন। যারা আছেন, আমি এখানে নিজে বসে বলেছি আমাদের মহিলারা কোথায়, তখন আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা চাই আমরা সবাই আমাদের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে, আমাদের হিংসা বিদ্বেষ ভুলে, সমস্ত ভেদাভেদ ভুলে আমরা বেগম বেগম তারেক বেগম খালেদা জিয়ার মার্কাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, শ্রদ্ধা রেখে সারা বাংলাদেশে এবং তথা বেগমগঞ্জে আমরা ধানের শীষকে শ্রদ্ধা করে আমাদের আমানত হিসাবে আপনাদের কাছে আমরা সবসময় সমর্পণ করব। এবং আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই ধানের শীষ মার্কা খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা মা বোনদের মার্কা, ধানের শীষ মার্কা বিএনপি জাতীয়তাবাদী দলের মার্কা। এবং আমাদের এখনকার যে সন্তানরা আছেন, যারা আমাদের সন্তানরা আছেন, তারা সবাই ধানের শীষকে ভোট দেবেন। আমরা চাই আমাদের সন্তানরা অনেক অনেক যারা জেল খেটেছেন, যারা মায়ের বুক খালি করেছেন, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে চাই। যারা ছদ্মবেশে আপনাদের কাছে আসছেন, আপনাদের চতুর্দিকে ছায়া হয়ে আসছেন, ওদেরকে আপনারা ত্যাগ করবেন। মিথ্যা কথা নয় ছড়িয়ে আপনাদেরকে ভুলিয়ে বালিয়ে এই সমস্ত গুনার কাম করবেন না। আপনারা আপনাদের আপনাদের ভোট আপনারা নিজেরাই দিবেন। আমরা জানি রাজগঞ্জবাসী সবসময় ধানের শীষকে ভোট দিয়ে এসেছে। আমাদের বিশ্বাস বেগম খালেদা জিয়াকে আমরা বেগম খালেদা জিয়ার মার্কা, এই ধানের শীষ মার্কা আমরা আমরা আপনাদের কাছে সবসময় আশা করব এবং আশা করছি। আমাদের বিশ্বাস মা বোনরা কখনো ধানের শীষ ছাড়া কোথাও ভোট দিবে না। যারা আপনাদের আমাদের আমার মা বোনরা কথা শুনছেন, আমি মার্কাটা আরেকটা দেখাতে চাই। আমার মা বোনরা আমার সাথে একতা ঘোষণা করুন। আপনারা হাত তুলে দেখান সবাই ধানের শীষ মার্কা চিনেন কিনা, চিনেন কিনা দেখান, চিনেন কিনা দেখিয়ে দেন এদেশের মানুষকে। এদেশের যারা আপনাদেরকে না চিনে তাদেরকে দেখিয়ে দেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই সবাই পাশে থাকবো। আমি সব সময় আমার মা বোনদের পাশে থাকবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
বিএনপি কর্তৃক আয়োজিত মা বোনদের উঠান বৈঠকে প্রতিষ্ঠিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, জননন্দিত জননেতা বরকতুল্লাহ বুলু। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, নোয়াখালী জেলা বিএনপির সাবেক সদস্য শামীমা বরকত লাকি সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বেগমগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।
আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এই বেগমগঞ্জ থেকে পঞ্চমবারের মতো তিনি ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছেন, উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বেগমগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব বরকতুল্লাহ বুলু। উপস্থিত আছেন নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুব আলমগীর আলো ভাই এবং বরকতুল্লাহ বুলু ভাইয়ের সহধর্মিণী জনাব শামীমা বরকত লাকি সহ বেগমগঞ্জ উপজেলা, চৌমুহনী পৌরসভা এবং রাজগঞ্জ ইউনিয়নের ব্যক্তিবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে চৌমুহনী পৌরসভা।
বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। প্রিয় মা বোনেরা, আপনারা সারা বাংলাদেশের ন্যায় এই বেগমগঞ্জ এবং রাজগঞ্জে আপনারা বিএনপিকে ভালোবাসেন, আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসেন, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তার সুযোগ্য সন্তান তারেক রহমানকে ভালোবাসেন। তেমনি ভাবে বিগত চারটি নির্বাচনে আপনারা ভোট দিয়ে তাকে নির্বাচিত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।